ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে এবং ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে রীতিমতো আন্দোলনে একেবারে রণক্ষেত্র মুর্শিদাবাদ সহ রাজ্যের একাধিক এলাকা। মুর্শিদাবাদে কিন্তু একেবারে তুল কালাম কাণ্ড সৃষ্টি হয়েছে, অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদে। আর এই পরিস্থিতি সামলাতে কলকাতা হাইকোর্ট কেন্দ্রীয় বাহিনী নামানোর নির্দেশ দেওয়া মাত্রই রাতেই নামলো ঝাঁকে ঝাঁকে কেন্দ্রীয় বাহিনী। আর রাতে কেন্দ্রীয় বাহিনী নেমেই কিন্তু একেবারে চরম পদক্ষেপ। কেন্দ্রীয় বাহিনী নামতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য মুর্শিদাবাদের গোটা এলাকা। অগ্নিগর্ভ পরিস্থিতিকে শান্ত করতে কড়া দেওয়াই কেন্দ্রীয় বাহিনীর আইজির। সোজা BSF কর্তা বৈঠক করলেন রাজ্য পুলিশের ডিজির সাথে। রাজ্য পুলিশের ডিজির সাথে রাতি বৈঠক করার পরপরই কিন্তু একেবারে চরম বার্তা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কড়া বার্তা দিয়ে দিলেন BSF কর্তা। সব মিলিয়ে কেন্দ্রীয় বাহিনী নেমেই কিন্তু খেলে দিল একেবারে মুর্শিদাবাদে। ওয়াকফ ইস্যুতে হিংসার জেরে উত্তপ্ত মুর্শিদাবাদ। এই আবহে গতকাল কলকাতা হাইকোর্টে একটি মামলা করে মুর্শিদাবাদের কেন্দ্রীয় বাহিনী নামানোর আর্জি জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেই মতো উচ্চ আদালত কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয়। এরপর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের BSF IG পৌঁছে যান ঘটনাস্থলের পরিস্থিতি খতিয়ে দেখতে। এরই সঙ্গে জানা যায়, গতকাল BSF-এর তরফ থেকে মুর্শিদাবাদে জওয়ানের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। সেখানে পশ্চিমবঙ্গের ডিজিপির সঙ্গে বৈঠক করলেন BSF-এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি কর্ণী সিং শেখাওয়াত। এদিকে রাজ্য পুলিশের শীর্ষকর্তার সঙ্গে দেখা করে BSF আধিকারিক বলেন, এই পরিস্থিতিতে আমাদের তাদের সাথে মিলে একসঙ্গে কাজ করতে হবে। কেবল এই বিষয়েই আলোচনা হয়েছে। আমরা পুলিশকে সাহায্য করার জন্য আমাদের 5টি কোম্পানি পাঠিয়েছি। আমরা এখানে পুলিশকে সাহায্য করার জন্য এসেছি, স্বাধীনভাবে পদক্ষেপ করার জন্য নয়। আমরা রাজ্য পুলিশের দাবি অনুযায়ী কাজ করব। আমরা আশা করি শীঘ্রই এখানে শান্তি ফিরে আসবে। যদি পুলিশের আরও কোম্পানি প্রয়োজন হয়, আমরা তাদের সরবরাহ করব। BSF সকল পরিস্থিতির জন্য প্রস্তুত। এর আগে গত রাতে রাজ্য পুলিশের ডিজি এবং রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। মুর্শিদাবাদে হিংসা মোকাবিলায় রাজ্য প্রশাসন কী করেছে তা জানতে চান রিপোর্ট আকারে তিনি। সেই সঙ্গেই রাজ্যকে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছে কেন্দ্রীয় সরকার। রিপোর্ট অনুযায়ী মুর্শিদাবাদ জেলায় 300 জন BSF-কে স্থানীয়ভাবে মোতায়েন করা হয়েছে। রাজ্য সরকারের অনুরোধে অতিরিক্ত 5 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার জন্য নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। এদিকে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতেই পুলিশের উপর ক্ষোভ মাথাচাড়া দিয়েছে। তাদের একাংশের মতে অশান্তির সময় পুলিশের খোঁজ মেলেনি বহু জায়গায়। কোথাও আবার পুলিশ এলেও তারাও আতঙ্কে ছিল। এর আগেও দেখা গিয়েছে মারমুখী ওয়াকফ আন্দোলনকারীদের তাড়া খেয়ে পুলিশ কারো দোকানে তো কোথাও গিয়ে মসজিদে আশ্রয় নিয়েছে। তবে BSF আসতেই পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হচ্ছে ধীরে ধীরে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর BSF মুর্শিদাবাদে পা রেখেই কিন্তু একেবারে খেলে দিলেন। মুর্শিদাবাদে পা রেখেই চরম সিদ্ধান্ত BSF কর্তার। কেন্দ্রীয় বাহিনীর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের আইজি কর্ণী সিং শেখাওয়াত তিনি এসেই কিন্তু বৈঠক করলেন রাজ্য পুলিশের ডিজির সাথে, মুখ্য সচিবের সাথে। সেই বৈঠকে কিন্তু চরম বার্তা দেওয়া হয়েছে রাজ্যকে। এমনকি তার সাথে সাথে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব তিনিও কিন্তু বৈঠক করেছেন। অর্থাৎ মুর্শিদাবাদে হিংসার ঘটনায় রীতিমতো নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় সরকার, যেখানে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় বাহিনী নামানোর দাবি যেমন করেছিলেন, 355 ধারা জারি করার দাবি করেছিলেন রাজ্যের একাধিক জেলায় যেখানে হিংসাত্মক ঘটনা ঘটছে। কিন্তু এবার নড়ে চড়ে বসল কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব এবার রাজ্য পুলিশের ডিজি এবং তার সাথে সাথে মুখ্য সচিবের সাথে হাই ভোল্টেজ বৈঠক করে রাজ্যকে রিপোর্ট তলব করলেন। রাজ্য পুলিশ প্রশাসন, রাজ্য সরকার হিংসা দমনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কি কি পদক্ষেপ নিয়েছে এ ব্যাপারে কিন্তু অবস্থান স্পষ্ট করার নির্দেশ দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যে BSF কর্তা তিনি কিন্তু চরম বার্তা দিয়েছেন, রাজ্য পুলিশের সাথে হাত মিলিয়ে কাজ করবে, রাজ্য পুলিশের আরও বাহিনী প্রয়োজন হলে তারা বাহিনী মোতায়েন করবে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই হবে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা চলবে না, কড়া হুঁশিয়ারি কিন্তু দেওয়া হয়েছে আন্দোলনকারীদের এবং হিংসায় যারা প্ররোচনা দিচ্ছেন, হিংসা যারা ঘটাচ্ছেন, এর সঙ্গে যারা জড়িত, বাড়িঘর দোকান বাজার ভাঙচুর করছেন যারা, তাদের রীতিমতো চিহ্নিত করে ঝাঁকে ঝাঁকে গ্রেপ্তার করছে ইতিমধ্যেই রাজ্য পুলিশ প্রশাসন। তার মধ্যেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী নামতি এবার একেবারে তোলপাড়, রীতিমতো হুলস্থুল কাণ্ড মুর্শিদাবাদে। আগামী দিনে কি হতে চলেছে? কেন্দ্রীয় বাহিনী নামার পর এবার কি পরিস্থিতি শান্ত হবে? এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যে পদক্ষেপ নিল, রাজ্যকে যে চরম বার্তা দিল এবং রাজ্যের তরফ থেকে যে রিপোর্ট তলব করা হলো, এরপর কি পদক্ষেপ নেয় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক? এমনিতেই কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে বারবার কেন্দ্রীয় শাসন, রাষ্ট্রীয় শাসন বা রাষ্ট্রপতি শাসনের একটা দাবি দীর্ঘদিন ধরে তুলে যাচ্ছে বিরোধীরা। সন্দেশখালি নিয়ে যখন গত বছর উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে কেন্দ্রীয় টিম এসে দুবার রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেছিলেন। তার মধ্যেই কিন্তু যখন এসএসসি চাকরি বাতিল নিয়ে তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে এবার মুর্শিদাবাদ সহ কলকাতা সহ একাধিক জেলায় ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আন্দোলন আছড়ে পড়ছে, বিক্ষোভ আছড়ে পড়ছে। কিন্তু সেই বিক্ষোভ শুধু বিক্ষোভে থেমে থাকছে না, একেবারে রণক্ষেত্রের চেহারা নিচ্ছে। তৃণমূল সাংসদ তিনিও কিন্তু ছাড় পাননি, তার পার্টি অফিস পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ এই আন্দোলনে আক্রান্ত হয়েছে তৃণমূল কংগ্রেসও এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে। যেখানে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন রাজ্যের কাছে প্রশ্ন করেছিল যে কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন কিনা, তখন রাজ্য স্পষ্ট জানিয়েছিল কেন্দ্রীয় বাহিনীর কোনো প্রয়োজন নেই, রাজ্য পুলিশ অত্যন্ত দক্ষ, তাদের আধিকারিকরা অত্যন্ত দক্ষ, তাদের আধিকারিকরাই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবে। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট করেছেন কোনো রকম রেয়াত নয়, আমি এই ধরনের হিংসাত্মক ঘটনা দেখে চোখ বুজে বসে থাকতে পারি না, এক্ষুনি কেন্দ্রীয় বাহিনী নামান, এমনই কিন্তু চরম নির্দেশ দেওয়া হয়েছিল। তারপর পরই কিন্তু কেন্দ্রীয় বাহিনী নেমেই রাতেই একেবারে কড়া অ্যাকশন নিয়ে নিলেন BSF কর্তা। আগামী দিনে কি হতে চলেছে এই মুর্শিদাবাদ নিয়ে, মুর্শিদাবাদে যে আগুন জ্বলছে, এই আগুন নেভাতে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী কী পদক্ষেপ নেয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কী পদক্ষেপ নেয়, রাজ্য পুলিশ প্রশাসন কী স্টেপ নেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।